হাজার হাজার গাড়ি সাপলে এবং অবস্থা আর এত দূরে থেকে আমরা যাবো আমাদের সকাল সাড়ে নয়টা প্রচন্ড জাম প্রচন্ড বৃষ্টি হতেছে সবাই দোয়া করে আসলে বিভিন্ন জায়গা বন্য হইতেছে আল্লাহ তালা যান সবাইকে হেফাজত করে আর দেন গাড়ি অবস্থা হাজার হাজার গাড়ি সাপলে পিছনে মা মাকে পাই গেছে রাতে দুটা থেকে জামা পড়ছি আসলে আমাদের ঢাকা জরুরি কাজে